দীর্ঘ আলোচনা ও সমঝোতার নানা প্রচেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত টিকল না জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ইসলামী জোট। বহু কাঙ্ক্ষিত এই ঐক্যে ফাটল ধরিয়ে জোট ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে দ্বিতীয় বৃহত্তম শরিক দল চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজই আনুষ্ঠানিকভাবে এই বিচ্ছেদের ঘোষণা আসার কথা রয়েছে। গত এক সপ্তাহ ধরে শরিক দলগুলোর সাথে আসন বন্টন নিয়ে দফায় দফায় রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। আলোচনার এক পর্যায়ে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সাফ জানিয়ে দেয়া হয়, ন্যূনতম ৮০টি আসন বরাদ্দ না দিলে তাদের পক্ষে জোটে থাকা সম্ভব নয়। দলটির এই অনড় অবস্থানের কারণে জামায়াত ও ইসলামী আন্দোলন ব্যতীত জোটের অন্য শরিকরা আলাদাভাবে বৈঠকে বসেন। সংকট নিরসনে খেলাফত মজলিসের একাংশের আমির মাওলানা মামুনুল হক পুনরায় চরমোনাই পীরের সাথে যোগাযোগ করে মধ্যস্থতার সর্বোচ্চ চেষ্টা চালান, কিন্তু আসন সমঝোতা নিয়ে সৃষ্ট জটিলতা নিরসনে তিনিও শেষ পর্যন্ত ব্যর্থ হন। জোটের অভ্যন্তরীণ সূত্র ও একাধিক নেতার সাথে কথা বলে জানা গেছে, মূলত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এর জোটে যোগদানেরকে কেন্দ্র করেই ইসলামী আন্দোলনের অসন্তোষ। এনসিপির অন্তর্ভুক্তি স্বাভাবিকভাবে নিতে পারেনি চরমোনাই পীরের দল। তারা দাবি করে দেশের ১৪৩টি আসনে তাদের বিজয়ী হওয়ার মতো জনসমর্থন রয়েছে। এরই প্রেক্ষিতে এনসিপি ও জামায়াতের প্রভাবশালী নেতাদের বেশ কিছু আসন নিজেদের দাবি করে বসে দলটি। সমঝোতার স্বার্থে প্রথমে ৪০টি এবং পরবর্তীতে ৪৫টি আসন ছাড়ার প্রস্তাব দেয় জামায়াত। সাথে ৬-৭টি আসন উন্মুক্ত রাখারও কথা বলা হয়, কিন্তু ইসলামী আন্দোলন ৮০ আসনের দাবিতে অটল থাকে। জামায়াতে ইসলামীর পক্ষে এত বিপুল সংখ্যক আসন ছেড়ে দেয়া ছিল কার্যত অসম্ভব, কারণ এতে করে কেবল সম্ভাবনাময় আসনগুলোই হাতছাড়া হতো না, বরং অন্য শরিকরাও আনুপাতিক হারে বেশি আসন দাবি করে বসত। এমতাবস্থায় গভীর রাতে মাওলানা মামুনুল হক জামায়াত নেতাদের পুরো পরিস্থিতি অবহিত করেন এবং ইসলামী আন্দোলনের নেতিবাচক বার্তা পৌঁছে দেন। ফলে ১১ দলীয় জোট এখন ১০ দলীয় জোটে পরিণত হতে যাচ্ছে। ইসলামী আন্দোলন বেরিয়ে গেলেও জোটের অন্য শরিকরা ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে একমত পোষণ করেছেন বলে নিশ্চিত করেছেন খেলাফত মজলিসের এক নেতা। তিনি জানান, নতুন পরিস্থিতিতে কিছু আসনে পুনর্বিন্যাস হতে পারে, তবে তাতে বড় কোনো সমস্যা হবে না। ইতোমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৬৬ জন প্রার্থীর মনোনয়নপত্র জমা দিয়েছে এবং তারা হাতপাখা প্রতীক নিয়ে এককভাবে নির্বাচনের মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। গতকাল বুধবার বিকেলেই জোট ভাঙার গুঞ্জন ছড়িয়ে পড়ে। পূর্ব নির্ধারিত সাংবাদিক সম্মেলনে চরমোনাই পীরের অনুপস্থিতি ও সমঝোতা না হওয়ার কারণে শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের সংকট কেটে যাওয়ার আশা ব্যক্ত করলেও সারা রাত চেষ্টার পর আজ সকালে ভাঙনের বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম জানিয়েছেন, আজ দুপুরের মধ্যে জোটের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন এবং গতকালের স্থগিত হওয়া সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পরবর্তী করণীয় ও আনুষ্ঠানিক ঘোষণা দেশবাসীকে জানাবেন।